মনের দিক থেকে আমরা যেমন যে মনে মনে জিকির করতে পারি মুখের যে জিকির এটি একজন মুসলিম চেষ্টা করবে কোরআন এবং সুন্না যে জিকিরের পদ্ধতি বাতলানো বাতলানো আছে সেগুলোকে ফলো করার জন্য ইল্লাহ ইল্লাহ এরকম কোনো জিকির না নাসলাম করেছেন না সাওয়ায়করাম করেছেন না কোনো তাবিরা করেছেন না কোনো তাবেতাবিরা করেছেন সোনার যুগের কেউ এভাবে ইল্লা ইল্লাহ বলে জিকির করেননি এটা জায়েজ হোক আর বেদাত হোক সেটি পরের কথা করুণা সালাসা বা আসলাফ এই উম্মতের কেউ যেটা করেননি সেটা আমাকে কেন করতে হবে আমরা এটাকে জায়েজ করতে চাই কেন লাহ ইহিদার মতো পূর্ণাঙ্গ জিকির থাকতে আমাকে ইল্লাহ ইল্লাল্লাহ কেন জিকির করতে হবে লাল আল্লাহাল্লাহ যে রসুল শিখাইছেন তিনি ইল্লাহ জানতেন তিনি কেন কেন গ্রহণ করেন নাই কোন সাবি কেন করেন না কেন সেটা আমাকে করতে হবে আমাদের জন্য নিরাপদ হলো সুনার ফলো করা সুনার অনুসরণ করা আল্লাহ তালা তৌফিক দান করুন